ওভারঅল ধনুরাশির ক্ষেত্রে কর্ম এবং ব্যবসার দিকে অর্থর দিক দিয়ে, অর্থর দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে, কারণ এখানে হচ্ছে সপ্তমপতি বুধ, বুধের ভাইব্রেশন এবং শনিদেবের ভাইব্রেশন খুবই ভালো দেখা যাচ্ছে। তাহলে এক কথায় বলা যেতে পারে যে 14ই নভেম্বরের পর থেকে কর্ম বা ব্যবসার দিক দিয়ে অর্থনৈতিক ক্ষেত্রে ধনুরাশি খুবই ভালো যাচ্ছে।
আচ্ছা, এটা তো গেল আপনার অর্থনৈতিক দিক থেকে। এবার স্বাস্থ্যটা কিরকম যেতে পারে? কারণ এই মুহূর্তে সবারই স্বাস্থ্যটা যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটা শরীর খারাপের টেন্ডেন্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ধনুরাশির স্বাস্থ্যটা কিরকম যাবে?
দেখুন, একটা ব্যাপার কি হয়, আমরা গ্রহ নক্ষত্র অনুযায়ী বিচার করি, কিন্তু আমাদের স্থান কাল পাত্রটাও কিন্তু মাথায় রাখতে হয়, ঠিক আছে? পরিবেশ পরিস্থিতিকে মাথায় রেখে যদি আমরা বিচার করি তাহলে সেই বিচারটা পারফেক্ট হয় এবং মেলে। আজকে ধনুরাশির যে গোচরকালীন যে অবস্থা, চন্দ্রের যে অবস্থা, সেই জায়গা থেকে তার ঠান্ডা লাগা ধাত, বুকে সর্দি বসা, কারণ হবে কি এখানে বৃহস্পতি বক্রী, রাশিপতি বক্রী হয়ে যাচ্ছে। এবং যেহেতু চতুর্থ ঘর, সেই চতুর্থ ঘরে কি মানে যে সুখ বা চিন্তা, সেই জায়গায় রাহু আছে। মানে ডাক্তারদের যখন দেখানো যাবে বা দেখাতে হবে তখন একাধিক ডাক্তারকে দেখানো উচিত।
আচ্ছা,
এক ডাক্তারকে দেখিয়ে ডিসিশন নেওয়াটা উচিত হবে না, কারণ ব্যর্থ।
মানে আপনি ওষুধ খেতে বারণ করছেন আর কি, যে এক ডাক্তার দেখিয়ে,
হ্যাঁ, প্রথমে নিজের ওপর চিকিৎসা করাটা উচিত হবে না। দ্বিতীয়ত, যেহেতু একজন ডাক্তারকে দেখানো হলো, তারপরে তার যে ওষুধ দিল সেটাও করা ঠিক হবে না, আরেকজনকে কনসাল্ট করে নেওয়া উচিত।
মানে একটা সেকেন্ড ওপিনিয়ন আপনি নিতে বলছেন।
উচিত, হ্যাঁ। কারণ কি, এখানে দেখা যাচ্ছে তার ষষ্ঠ স্থানে বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছে। ষষ্ঠ হচ্ছে রোগ, রিপু, ঋণ। এই যে রোগের ব্যাপারটা আপনি জিজ্ঞেস করলেন, এই জায়গায় যেহেতু বৃহস্পতি বক্রী, বৃহস্পতি মানে কি আমাদের যে ধরুন স্বাস্থ্য, এই যে চন্দ্র বা মন মানসিকতা যে জায়গাটা, সেই জায়গাটার থেকে আমাদের ভুল ডিসিশন হয়ে যাওয়ার কিন্তু একটা ব্যাপার আছে। তার মানে আমরা একাধিক একটুখানি ডিসিশন নিয়ে নেবো, তারপরে পাবো। এছাড়াও কিন্তু ধনুরাশির স্বাস্থ্যের দিকটা মোটের ওপর শুভ লক্ষ্য করা যায়।
আচ্ছা, পড়াশুনোর দিকটা কিরকম যাচ্ছে? কারণ পরীক্ষার আশেপাশেই এই সময়টা চলছে।
বিদ্যাক্ষেত্র দেখুন, বিদ্যাক্ষেত্রে যেখানে আছে রাহু বসে আছে, ঠিক আছে।
আচ্ছা।
এবার বিদ্যাক্ষেত্রে যেখানে রাহু বসে আছে সেটাও আমাদের দেখতে হবে। চতুর্থ ঘর কিন্তু বাস্তু নিয়ে মানে কন্ট্রোল করে, বাস্তুর দিকটাও দেখে। আজকে গ্রহ নক্ষত্র খুব ভালো, কিন্তু যে ছাত্রছাত্রী যে ঘরে বসে পড়ছে, যে দিকে মুখ করে পড়ছে, সেই ঘরের রং, সেই ঘরের বাসস্থানের অন্য ফার্নিচারগুলো কোথায় রাখা আছে, কোন দিকে মুখ করে পড়ছে, সেই দিকটা কি তার সুটেবল, এগুলো বিচার বিষয়।
আচ্ছা,
তাহলে কি হবে, এমনিতে যেটা দেখা যাচ্ছে অনেক সময় বেশি খুব মন দিয়ে পড়ছে কিন্তু সেরকম ফল পাচ্ছে।
খুব ভালোভাবে পড়ছে, লিখে আসতে পারছে না। অনেকে কিন্তু সেখানে কেয়ারলেস হয়ে যাচ্ছে বা নার্ভাস হয়ে যাচ্ছে, সবগুলো লিখে আসতে পারছে না। এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো কিন্তু দেখা দেবেই। তথাপি আমি বলবো, আমি একটা এরপরে উপায় বলে দেবো একেবারে ভিডিও শেষে, যে কি করলে ওভারঅল বিদ্যা, স্বাস্থ্য, মানে অর্থ, এই জায়গাটা অনেকটাই ভালো হবে। দেখা যাচ্ছে যদি এইগুলো আমরা মাথায় রেখে কাজ করি তাহলে ধনু রাশি বিদ্যা ক্ষেত্রটা কিন্তু ভালো বলাই যায়।
ওকে। আর রিলেশনশিপ, প্রেম, এই ব্যাপারগুলো কিরকম কি? কারণ অনেকেরই হয়তো ধনু রাশির জাতক জাতিকা পুজোর সময় বেরিয়েছেন, অনেকেরই হয়তো নতুন সম্পর্ক শুরু হয়েছে। আমরা আশা করব যারা সিঙ্গেল ছিলেন তারা অনেকেই হয়তো পার্টনার পেয়েছেন। তো সেক্ষেত্রে যারা নতুন রিলেশনে গিয়েছেন এবং যারা রিলেশন অলরেডি আছেন বা বৈবাহিক জীবনে রয়েছেন, তাদের সম্পর্কগুলো কিরকম যেতে পারে?
হ্যাঁ, বিবাহিত বা এই যে রিলেশন কর্নার বা প্রেমের জায়গাটা, এখানে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। এবং আরেকটা জায়গা থেকে আমাদের দেখতে হবে যে দেখুন, একটা জিনিস কি, প্রেমের ওপর যদি জোর থাকে, বিশ্বাস থাকে, অনেক সময় কিন্তু প্রেম টিকে যায়, সেখানে গ্রহ নক্ষত্র হেরে যায়। এবং কি যদি মানে ঠাকুরের উপর ভক্তি থাকে, নিজের প্রেমে বিশ্বাস থাকে, অনেক সময় দেখা গেছে যে আমরা এই যে বলি না জোটক বিচার, বিবাহ ক্ষেত্রে জোটক বিচার করতে হবে, জোটক বিচার মেলেনি, এমনও আমি দেখেছি যে 6.5 পয়েন্ট পেয়েছে 36 পয়েন্টে, তবুও তারা কিন্তু 50 বছর তারা বিবাহিত জীবন কাটিয়ে তারপর চলে গেছে দুজনে হ্যাপিলি।
হ্যাপিলি।
যেটুকু বাসন থাকলে খটাখটি হবে, কারণ একেবারে স্মুথ লাইফ ভালো না, একটুখানি খটাখটি হলে প্রেমের মাত্রাটা বাড়ে, ভয় বাড়ে, কারণ যার লাইফে কোনো আপস অ্যান্ড ডাউনস নেই তার সেটা লাইফ না।
সেটা তো সবার সাথেই হয়, ঠিক কথা।
তাহলে সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে এই জায়গায় নিজেরা আগে যদি ভেবে নেয়, দেখে নেয়, এবং অন্যের ওপর মানে অন্যের মুখে ঝাল খাবে না, সোজা বাংলা কথা, নিজের জায়গা থেকে যদি সে পারফেকশন নিয়ে আসে, তাহলে কিন্তু ধনুরাশির এই প্রেম, এই বিবাহর দিকে কিন্তু অনেকটাই ভালো ফল লক্ষ্য করা যায়।
আচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন, মানে জানতে পারলেন যে ধনু রাশির জাতক জাতিকাদের কিরকম যেতে চলেছে নভেম্বর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ। তবে যারা বিয়ের কথা প্ল্যান করছেন বা ভাবছেন জটক মেলানোর কথা চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু শুনে নিলেন যে আপনার ভালোবাসার মানুষের সাথে যদি জটক নাও মেলে, তাহলে যদি আপনারা জটক মেলাতে চাইছেন তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডক্টর মুখার্জির সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনাদের মধ্যে সম্পর্ক ভালোবাসা খুব দৃঢ় হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনাদের জটক সঠিকভাবে না মেলে বা কম পয়েন্ট পাওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা খুব হ্যাপিলি, আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই, কিন্তু তারপরেও ওভারঅল হ্যাপিলি আপনারা দুজনে, মানে আপনারা আপনাদের পার্টনারদের সাথে হ্যাপিলি লাইফ লিড করতে পারবেন।
আনটিল ধনুরাশি জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান। আপনাদের কোনো প্রিয় মানুষদের ধনুরাশি হয়ে থাকলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অ্যালাউ করে দিতে ভুলবেন না, অল নোটিফিকেশন বেলের, কারণ কিছুদিন বাদেই আমাদের 16 তারিখ থেকে 30 তারিখের ভিডিওটি আসতে চলেছে। এতক্ষণ ধরে এত সুন্দরভাবে জিনিসগুলোকে বলার জন্য, বোঝানোর জন্য ডক্টর মুখার্জিকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারাও আমাদের সাথে এতক্ষণ আছেন তার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন।
একটা কথা বলবো যেটা কমিট করেছিলাম, একটা উপায়ের ব্যাপার।
হ্যাঁ, একটা উপায়ের ব্যাপার বলা হয়নি সেটা।
এই ধনুরাশির জাতক জাতিকারা কি করবেন, কেশরের তিলক ঠিক কপালের মাঝখানে আপনারা দিয়ে দেবেন অনামিকা আঙুল দিয়ে।
কেশরের তিলক কিভাবে?
আপনি কেশর কিনবেন, জলে সেটা আগের দিন একটু ভিজিয়ে রাখবেন, সেটা নরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এবং কেশরের তিলক দিয়ে যদি কয়েকটা আতপ চাল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চন্দ্র এবং বৃহস্পতি এইখানে রইল।
আচ্ছা
এবার এই সব উপায় নিয়ে বিস্তারিতভাবে পরের ভিডিওয় বলবো।
আচ্ছা।
আর আপনাদের যাদের জন্ম তারিখ জন্ম সময় জানা নেই তারাও যোগাযোগ করতে পারেন। জটক বিচারের অনেক মাত্রা আছে, অনেক ভেরিয়েশন আছে, অনেক কিছু দেখতে হয়, সেগুলো নিয়েও পরবর্তী ভিডিও আলোচনা হবে, আপনারা দেখতে থাকুন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার। সরি, ধনুরাশি জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান। আপনাদের কোনো প্রিয় মানুষদের ধনুরাশি হয়ে থাকলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অ্যালাউ করে দিতে ভুলবেন না, অল নোটিফিকেশন বেলের, কারণ কিছুদিন বাদেই আমাদের 16 তারিখ থেকে 30 তারিখের ভিডিওটি আসতে চলেছে। এতক্ষণ ধরে এত সুন্দরভাবে জিনিসগুলোকে বলার জন্য, বোঝানোর জন্য ডক্টর মুখার্জিকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারাও আমাদের সাথে এতক্ষণ আছেন তার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন।
একটা কথা বলবো যেটা কমিট করেছিলাম, একটা উপায়ের ব্যাপার।
হ্যাঁ, একটা উপায়ের ব্যাপার বলা হয়নি সেটা।
এই ধনুরাশির জাতক জাতিকারা কি করবেন, কেশরের তিলক ঠিক কপালের মাঝখানে আপনারা দিয়ে দেবেন অনামিকা আঙুল দিয়ে।
কেশরের তিলক কিভাবে?
আপনি কেশর কিনবেন, জলে সেটা আগের দিন একটু ভিজিয়ে রাখবেন, সেটা নরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এবং কেশরের তিলক দিয়ে যদি কয়েকটা আতপ চাল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চন্দ্র এবং বৃহস্পতি এইখানে রইল।
আচ্ছা
এবার এই সব উপায় নিয়ে বিস্তারিতভাবে পরের ভিডিওয় বলবো।
আচ্ছা।
আর আপনাদের যাদের জন্ম তারিখ জন্ম সময় জানা নেই তারাও যোগাযোগ করতে পারেন। জটক বিচারের অনেক মাত্রা আছে, অনেক ভেরিয়েশন আছে, অনেক কিছু দেখতে হয়, সেগুলো নিয়েও পরবর্তী ভিডিও আলোচনা হবে, আপনারা দেখতে থাকুন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
সরি, ধনুর রাশি জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান। আপনাদের কোনো প্রিয় মানুষদের ধনুরাশি হয়ে থাকলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অ্যালাউ করে দিতে ভুলবেন না, অল নোটিফিকেশন বেলের, কারণ কিছুদিন বাদেই আমাদের 16 তারিখ থেকে 30 তারিখের ভিডিওটি আসতে চলেছে। এতক্ষণ ধরে এত সুন্দরভাবে জিনিসগুলোকে বলার জন্য, বোঝানোর জন্য ডক্টর মুখার্জিকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারাও আমাদের সাথে এতক্ষণ আছেন তার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন।
একটা কথা বলবো যেটা কমিট করেছিলাম, একটা উপায়ের ব্যাপার, একটা উপায়ের ব্যাপার।
হ্যাঁ, একটা উপায়ের ব্যাপার বলা হয়নি সেটা।
এই ধনুরাশির জাতক জাতিকারা কি করবেন, কেশরের তিলক ঠিক কপালের মাঝখানে আপনারা দিয়ে দেবেন অনামিকা আঙুল দিয়ে।
কেশরের তিলক কিভাবে?
আপনি কেশর কিনবেন, জলে সেটা আগের দিন একটু ভিজিয়ে রাখবেন যাতে নরম হয়ে যাবে, এবং কেশরের তিলক দিয়ে।
আচ্ছা আচ্ছা।